আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম সবার মাঝে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। মেয়ে টিফিন বক্স কিনতে চলে আসলাম মার্কেটে। আপনাদের ভাইয়া, আমি আর মেয়ে মেয়ে পছন্দ করে করে নিয়ে আসলো। এই যে পিঙ্ক কালার পছন্দ ওর। টিফিন বক্সটা অনেক সুন্দর ছিল, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আমার মেয়ের আবার বেশি পিঙ্ক কালারই পছন্দ। তারপরে যে আজকে দুপুরে রান্নাটা করতে চলে আসলাম। ডালটা বসাই দিছি, এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি ডালের মধ্যে, কাঁচামরিচ আর লবণ, হলুদের গুঁড়া দিয়ে তারপরে যখন সিদ্ধ হয়েছে ঘুটনটা ঘুটে এখন ওই যে ধনিয়া পাতা টমেটো দিয়ে দিতেছি। আর ডালটা আমি প্রচুর জাল দিই, জাল দিলে কি আমার কাছে অনেক ভালো লাগে। এখন ডালটা আমি বাগার দিয়ে নিব। আসলে ইদানিং রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়, প্রায় দুইটা বেজে যায় বা দুইটার থেকেও বেশি বেজে যায়। আর কী আর করব, ভিডিও আপলোড দিতে হয়, সবার ভিডিওগুলো দেখতে হয়। সবার ভিডিও না দেখলে তো আবার আমার ভিডিও অন্যদের কাছে পৌঁছাবে না। এই ফেসবুক দেখার সাথে সাথে আবার আমার এই রান্নাগুলো, ঘরের কাজগুলো সব করতে হয়। তাই দোয়া করবেন আমার জন্য, আর আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবার মনের আশা পূর্ণ করেন, সবাই যেন সাফল্য পায়। আসলে একার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না, সবার সহযোগিতা ছাড়া আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। সবার সহযোগিতা অনেক দরকার, সবার দোয়া দরকার, তাহলেই তো আমরা এগিয়ে যেতে পারবো। সবার ভালোবাসা দরকার। তারপরে যে আমি মুরগির মাংস রান্না করে নিতেছি। আসলে বাচ্চারা মাছ খেতে চায় না, ছেলে মাছ খাবে কিন্তু মেয়ে তো খাবেই না। ছেলে তারপরে দুপুরে খায়নি। মুরগির মাংস একটু রান্না করে দিচ্ছি, একটু আলু দিয়ে ছোটো ছোটো করে কেটে। আর পাবদা মাছ রান্না করব আপনাদের ভাইয়া আর আমার জন্য। পাবদা মাছটা এত মজা হয়েছে, ভুনা টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করছি, আমার কাছে অনেক মজা হয়েছে। আসলে মশলা দিলে কিন্তু রান্না ভালো হয় না, সব কিছু ঠিকঠাক মতো দিলে কিন্তু সব কিছু পারফেক্ট হয়, রান্নাটা অনেক সুন্দর হয়। আর কষানোর মধ্যে কিন্তু সব কিছু, কষানো যদি যত সুন্দর হয় রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে যে আমি মাংসর মধ্যে একটু উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিলাম, এটা পাটায় বেটে গুঁড়া করে রেখেছিলাম, মানে ভেজে ওটা দিয়ে দিলাম। পাবদা মাছটা সুন্দর করে আমি ধুয়ে তারপর লবণ হলুদ মিক্স করে রেখেছিলাম, তারপরে হালকা একটু ভাজলাম, তারপরে এখন ভুনা করবো। আসলে কি পাবদা মাছ বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না, একদমই শক্ত হয়ে যায়। হালকা একটু ভাজা দিছি। তারপর এখানে জিরার গুঁড়া, তারপর আদা রসুনের পেস্ট দিছি পরিমাণ মতো, মানে হালকা সামান্য, বেশি মশলা দেই না, আসলে বেশি মশলা খেতেই পারি না।
সমস্যা সবারই আমাদের ঘরে। আপনাদের ভাইয়ারও বেশি সমস্যা, মশলা খাইতে একবার ডাক্তারে নাই করছে, আমারও একবারে আমার ঝাল তারপর মশলা একবারে খাইতে একবারে মানা। তারপর মুখের রুচির জন্য কি করব, খাইতেই হয়। তাই আমার রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে আমার রান্নাগুলো প্লিজ সবাই একটু জানাবেন। আর সবাইকে অনুরোধ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখে প্লিজ একটু লাইক কমেন্ট করেন, না দেখে লাইক কমেন্ট করেন, এতে আপনাদেরও ক্ষতি আমারও ক্ষতি। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবার ভিডিওগুলো আমরা সবাই দেখব, বেশি বেশি করে সবাইকে ভালোবাসা দিব, তাহলেই তো আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে এই পর্যন্তই আজকে রাখছি। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।